আসসালামু আলাইকুম, আমি আজমেরী হক বাঁধন। আমি অনেক দিন পর আসলে লাইভ করছি এবং এখন আমরা আছি হচ্ছে প্যারিসে। আপনারা সবাই জানেন যে আমরা রেহানা মারিয়াম নূরের টিম নিয়ে আসছি এবং আসার প্রসেসটা এত বেশি স্ট্রেসফুল ছিল যে আসার আগের দিনগুলো আসলে ওইভাবে কারোর সাথে আমি কমিউনিকেট করতে পারিনি। সো আমি ভাবলাম যে আজকে যেহেতু আমরা এখানে চলে আসছি এবং যেটা সবচাইতে ভালো ব্যাপার সেটা হচ্ছে আমরা যে জায়গাটায় আছি সেটা আমাদের জন্য খুবই কমফোর্টেবল হয়েছে এবং এখন আমরা একটু সেটেল ডাউন করেছি এত যুদ্ধের পর যখন পৌঁছালাম আর কি। তো এটা হচ্ছে আমাদের বাসা যেখানে রেহানা মারিয়াম নূরের পুরো টিমটা আমরা আছি। আর আপনারা যারা জয়েন করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি প্রথমে যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আমরা যারা এসেছি অবশ্যই এইটা আমাদের জন্য অনেক বড় একটা প্রাপ্তি যে এত বড় অর্জন আমাদের দেশের জন্য, সেটা তো আছে, এবং আমরা যে আসলে এখানে এই সিচুয়েশনে এসে পৌঁছাতে পেরেছি সেইটা ভীষণ আসলে মানে আমার কাছে অনেক আনন্দের, কারণ এখানে আমাদেরকে এমবাসি অনেক হেল্প করেছে, না হলে আমাদের পক্ষে আসলে এই সিচুয়েশনে এখন পুরো ওয়ার্ল্ডে যেই একটা সিচুয়েশন চলছে আমাদের জন্য ট্রাভেল করা খুব ডিফিকাল্ট হতো। যদিও খুব ইজি ছিল এরকম না, অনেক ডিফিকাল্ট ছিল এবং অনেক অনিশ্চয়তা ছিল, সবচাইতে বড় কথা অনেক অনিশ্চয়তা ছিল। তো যার জন্য আমরা আসলে কোনো ইনফরমেশনই ঠিক মতো দিতে পারছিলাম না আসার আগে পর্যন্ত। ইভেন আমরা একটা ছবিও তুলতে পারিনি এয়ারপোর্টে আমরা যখন ট্রানজিটে ছিলাম তখনও, কারণ আমরা আসলে কনফিউজ ছিলাম শেষ পর্যন্ত কি হবে, শেষ পর্যন্ত কি হবে। কিন্তু আলহামদুলিল্লাহ সব একদম ঠিক মতো হয়েছে। আর যারা আমাদের টিম মেম্বার আরও আছেন, যারা আসেননি, যারা আসতে পারেননি কোনো কারণে, তাদেরকে আসলে আমি অনেক মিস করছি এবং আমাদের পুরো টিম, আমরা যে এখানে যারা আছি তারা সবাই অনেক মিস করছে, কারণ আমাদের এই কাজটা একার কিছু না, এটা একদমই সবার আসলে একদম এখানে আমরা যারা যারা কাজ করেছি প্রত্যেকটা টিম মেম্বার এখানে কন্ট্রিবিউট করেছে এবং আমার যারা কো অ্যাক্টর তাদেরকে আমি খুব মিস করছি, কারণ তাদের সাপোর্ট ছাড়া আজকে তো রেহানা এই জায়গায় আসতে পারতো না। তো সব কিছু মিলে তারপরেও যতটুকু হয়েছে ততটুকুর জন্য আলহামদুলিল্লাহ আমরা যারা অ্যাপ্লাই করেছিলাম সবার ভিসা হয়েছে এবং আমাদেরকে সত্যি সত্যি অনেক বেশি রেসপেক্ট এবং অনেক বেশি মানে আলাদাভাবে ট্রিট করা হয়েছে এমবাসি থেকে, সেটার জন্য আমরা আসলেই গ্রেটফুল। আর আমার সাথে কে কে আছে আমি একটু দেখাই। এটা আমাদের বাসা, আমরা যে বাসাটা পুরোটা নিয়ে নিয়েছি, এটা আমার খুব পছন্দ হয়েছে। আমরা এখানে খুব খুব আরামে আছি, কারণ হোটেলে থাকতে হলে এই 10 দিন আমাদের জন্য খুব ডিফিকাল্ট হতো। আর আরেকটা সমস্যা হচ্ছে যে আমাদের বের হওয়া যাবে না। তো যেহেতু আমরা বের হতে পারবো না, আমাদের এমন একটা জায়গা দরকার ছিল যেখানে আমরা সবাই খুব কমফোর্টেবল হব। তো আমাদের সাথে যারা আছে আমি একটু তাদেরকে ডাকি। আর আমার সাথে বাবু আছে, যে আমার সাথে প্রায় ইন্টারভিউতে থাকছে, আমাদের এক্সিকিউটিভ প্রডিউসার। সো বাবু আসুক। তুহিন আছে আমাদের সিনেমাটোগ্রাফার, শৈব ভাই আছেন ওই যে উপরে কাজ করছেন, আমাদের সাউন্ড ইঞ্জিনিয়ার চিন্ময় আছে, চিন্ময়ও উপরে আছে, চিন্ময়ও আসবে একটু পরে, আমাদের কালারিস্ট, আমাদের ডিরেক্টর আছে, director Abdullah Mohammad Saad, director and writer. আমরা সবাই একসাথে আছি এবং আমাদের প্রোডাকশন ডিজাইনার উজ্জ্বল, সেও আছেন, সবাই আছে। উজ্জ্বল সম্ভবত মানে এখানে সবাই আসলে সবার কাজ নিজে নিজে করছে এবং আমি পার্সোনালি ওদের সাথে তো আসলে যেহেতু অনেক দিনের সম্পর্ক আমার যেটা হয়েছে, মানে আমি ওদের সাথে আসলে অনেক কমফোর্টেবল। সেটা আমরা যখন শ্যুটে ছিলাম তখন থেকেই, আমরা তখনও একসাথে ছিলাম সবাই একটা ক্যাম্পাসে, তো ওইটার জন্য ওদের সাথে আমার ওই আন্ডারস্ট্যান্ডিংটা আছে। বাট যেটা হয়েছে যে এখানে এসে মানে যার যার কাজ শেষে করে নিচ্ছে এবং খুবই কোঅপারেট করছে, কারণ খুব স্বাভাবিকভাবে সবচেয়ে বেশি লাগেজ আমার, তো আমার লাগেজের জন্য ওদের অনেক কষ্ট হচ্ছে। যাই হোক, আমরা সবাই আছি এখানে এবং আলহামদুলিল্লাহ ভালো আছি, এটা হচ্ছে বড় কথা। আপনারা যারা যারা দেখছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এখন বাবু আসো, আমাদের সাথে একটু কথা বলে যাও। আমাদের সাথে আছে হচ্ছে এহসানুল হক বাবু।
Hello everyone, how are you? কেমন আছেন আপনারা?
কেমন লাগছে বাবু তোমার এখানে আসতে পেরে শেষ পর্যন্ত আমাদের এই যুদ্ধের পর?
সবকিছু মিলে যদি বলতে চাই তাহলে আমরা শেষ পর্যন্ত যে ফ্রান্সে আসতে পেরেছি এই কোয়ারেন্টাইনের মধ্যে দিয়ে, এবং আমাদের পুরা টিমটা আমরা এখানে আছি বর্তমানে।
হ্যাঁ, হুম।
তো আমি কিছু মানুষকে মিস করছি, যাদের ভিতরে হচ্ছে আমার লাইন প্রডিউসার সজীব, মাহমুদুল হাসান সজীব, আমার আর্ট ডিরেক্টর মেহেদি, এবং আমার আরেকজন প্রডিউসার আছেন সাবরিনা হক শম্পা লন্ডন থেকে। তো আমি সবাইকে মিস করছি অনেকভাবে।
এবং আমাদের হ্যাঁ হ্যাঁ
তো এবং তাছাড়া আমাদের বড় ভাই আছেন যে সাইদুল হক খন্দকার, সবুজ ভাই, আদনান ভাই, তারপর জুলাস ভাই, আমি ওনাদেরকে খুবই মিস করছি এবং আমরা ঠিকঠাক মতো পৌঁছিয়েছি, আপনাদেরকে এই বার্তাটুকুই দিতে চাচ্ছি। এবং আমাদের প্রোগ্রাম 6 তারিখ থেকে শুরু হচ্ছে, এবং 6 তারিখ থেকে, এবং ফার্স্টে 6 তারিখ তো রেড কার্পেট মানে ওপেনিং সেরিমনি, আর 7 তারিখে হচ্ছে আমাদের ওয়ার্ল্ড প্রিমিয়ার, আমাদের মুভির ওয়ার্ল্ড প্রিমিয়ার। এবং দেখা যাচ্ছে যে অধিকাংশ সময় যে আমাদের বিভিন্ন ফেস্টিভ্যালের যে ফার্স্ট ওপেনিং মুহূর্তেই যে ছবিগুলি দেখানো যায়, ওই ছবিগুলির ভিতরে আমাদের একটা ছবি যেটা প্রেস্টিজিয়াস খুবই একটা ছবি, রেহানা মারিয়াম নূর, তো ওইটা 7 তারিখে দেখাবে। তো এটার জন্য আমরা অপেক্ষা করছি এবং বর্তমানে আমরা এখন কোয়ারেন্টাইনে আছি, এটা হলো বড় বিষয়।
হ্যাঁ, সেটাই। এবং আমরা কি কি করছি সেটাও আমি বলবো। এখন আমাদের সাথে একটু তুহিন জয়েন করবে, ঠিক আছে বাবু? আমাদের যেহেতু ফ্রেমে একটু ঝামেলা আছে, আমরা একই ফ্রেমে সবাই দাঁড়াতে পারছি না, সো এখন এই জন্য তুহিন চলে আসবে আমাদের ফ্রেমে। তুহিন আমাদের সিনেমাটোগ্রাফার এবং আমার হ্যান্ডসাম সিনেমাটোগ্রাফার।
হ্যালো।
আমি সবসময় একটা কথা বলতাম সেটে যে ও হচ্ছে আমার হ্যান্ডসাম সিনেমাটোগ্রাফার এবং সবচেয়ে শান্ত ছেলে, কারণ ও যা সহ্য করেছে সেইটা সহ্য করার পর ও যে ক্যামেরাটা কোনোদিন আমার দিকে ছুঁড়ে মারে না, এই জন্য আমি ওর কাছে গ্রেটফুল। কারণ ওই ভারী ক্যামেরা কাঁধে নিয়ে আমার শটের পর শট নিতে থাকাটা, ওটা কি পরিমাণে ধৈর্যের কাজ সেটা মানে বলে হয়তো আপনাদেরকে এক্সপ্রেস করতে পারবো না আমি। তুহিন, তোমার কেমন লাগছে সেটা বলো।
ও, আমার খুব ভালো লাগতেছে।
তাই?
না এখন, হ্যাঁ এখন খুব ভালো লাগতেছে, খুব ভালো। বাইরে বৃষ্টি হচ্ছে দেখতেছি টুকটাক,
হ্যাঁ,
এই আর কি।
একদম
সো আপনি কন্টিনিউ করেন, আমরা আছি, শুনতেছি, দেখি।
একদম। আর ও হচ্ছে কথাও বলবে না, কিছু করবে না, কিন্তু জাস্ট টর্চার সহ্য করবে।
না না, আমি বলি, তুহিনের ক্ষেত্রে যে
তারপরে দেখি।
হ্যাঁ হ্যাঁ,
বিষয়টা ছিল, তুহিন হচ্ছে গিয়ে আমাদের সিনেমাটোগ্রাফার, যে ও অলওয়েজ ওর একটা কাজ ছিল যে ক্যামেরাটা কিভাবে ডিল করবে, ফ্রেমিং কিভাবে হবে না হবে, তো ওই পয়েন্ট অফ ভিউ থেকে তুহিনের এফোর্ট তো অন্যরকম, সেটা আর এখন আমরা লাইভে না বলি।
হুম হুম, একদম।
তো এখন কথা যে কিন্তু আমি একজন মানুষকে খুবই মিস করছি, যে কিনা আমার ফ্রেন্ড প্লাস আমাদের কো প্রডিউসার রাজীব মহাজন, যার এখন আসার কথা ছিল, ওর জন্য এটা আসলে ওরও পার্সোনালি একটা গুড নিউজ আছে, তো ওই গুড নিউজটার তো অন্য বিষয়, কিন্তু রাজীব নেই আমাদের মাঝখানে না।
আর সাদের সাথে কাজ করা, হ্যাঁ, হুম হুম, না, বাট আমি ইয়াসির, আমার কাস্টিং ডিরেক্টর ইয়াসির আল হক, তুষ্ট, আমি আসলে সবাইকে মিস করছি। এবং আমার কো অ্যাক্টর যারা, আমার মেয়ে, আমার যারা যারা কলিগের অ্যাক্টিং যারা করেছে, আমার স্টুডেন্ট যারা অ্যাক্টিং করেছে, সবাই সবাই সবাই, আমি সবাইকে মিস করছি। কারণ হচ্ছে এটা আমি সবচাইতে খুশি হতাম যদি আমরা সবাই মিলে আসতে পারতাম, কিন্তু সেইটা আসলে একদমই ইম্পসিবল, কারণ আমাদের আসাটাই আসলে এত আনসার্টেন ছিল যে এটা আলটিমেটলি হতো না। আচ্ছা, যারা যারা
অনেকে অনেক কিছু বলছে, ওইটা নিয়ে একটু প্লিজ।
হ্যাঁ, অনেকে অনেক কিছু বলছে, এটা পড়াটা একটু ডিফিকাল্ট আছে। দাঁড়াও বাবু, আমরা আগে কাকে রাখবো
আপনি এত শুকিয়ে গেছেন, আপনি এত শুকিয়ে গেছেন কিভাবে, এটা একটু উত্তর দিবেন নাকি?
না এইটা মানে আমি এই কয়দিন, আচ্ছা আমি একটু বলি আমাকে, হ্যাঁ হ্যাঁ, যেটা হয়েছে যে এই কয়দিন যারা আমাকে ফলো করেছেন তারা দেখেছেন যে আমি আসলে যে পরিমাণে সোশ্যালি অ্যাক্টিভ সোশ্যাল মিডিয়াতে এবং ইভেন সোশ্যালিও, আমার লাস্ট কিছুদিন আসলে খুব খারাপ গেছে।
হ্যাঁ, আসলে এটা উনিই বলুক, আমি না বলি।
সেটা আমরা পরে বলবো, এইটা নিয়ে পরে হয়তো ডিসকাস করবো কখনো। তো ওই কারণে আমি আসলে কোপ করতে পারছিলাম না, তো আলটিমেটলি আমি পারি নাই। তো আমার একটু মানে শরীরটাও খারাপ ছিল, তো সব মিলে এই সিচুয়েশনটা ক্রিয়েট হয়েছে। বাট ইনশাআল্লাহ এখন আমার মনে হচ্ছে যে এখানে আজকে আসার পর আমার মানে ওই যে আমি সবসময় বলি যে আমার ব্লাডে সেরোটোনিন আর ডোপামিন একদম পুরো মানে এখন বুস্ট হয়েছে আর কি, যে আলহামদুলিল্লাহ এখন একটু রিল্যাক্স লাগছে, কারণ এত আনসার্টেনিটি আমি আসলে আমার লাইফে আমি খুব মানে এটা নিতে পারি না। তো বাবু এখন আমরা একটু উজ্জ্বলকে ডাকি, উজ্জ্বলকে তুমি একটু ডেকে দাও, আর হচ্ছে চিন্ময় আসো ভাই আপনি আসেন।
শোন ভাই, আপনি কি আসবেন আমাদের মাঝখানে একটু প্লিজ?
হ্যাঁ ঠিক আছে, ওই যে উজ্জ্বল আসো।
এই যে আমি এখান থেকে,
হ্যাঁ প্লিজ প্লিজ।
না না তাহলে বাবু আমরা ফ্রেম ব্লক করছি,
এখান থেকে সরো সরো
না না ফ্লেম আপনি, হ্যাঁ
ফ্রেমটা ব্লক করছি, মানে তুমি ফ্রেমটা ব্লক করছো,
তুমি সরো না।
যদি নিচে আসো তাহলে অনেক বেটার হয়।
হ্যালো,
আসো না প্লিজ।
তোমাকে দেখা যাচ্ছে না, দাঁড়াও আমি বলি, উজ্জ্বল তুমি নামো, আসো।
হ্যাঁ
এই যে আপু, আমি তো এখান থেকে বলতেছি হ্যালো সবাই,
আচ্ছা শোনা যাচ্ছে না? ও হচ্ছে আমাদের প্রোডাকশন ডিজাইনার উজ্জ্বল।
হ্যালো
শৈব ভাই আপনিও আসেন, আর চিন্ময় কি আছে এখনো?
হ্যালো রয়,
হ্যাঁ ঠিক আছে।
আপনি বলেন আমাদের ব্যাপারে, আমরা বলতে পারি না।
আমি তো তোমাদের ব্যাপারে বলবোই, কাছে আসতে হবে তো, আমি তো দেখায় দেখায় বলবো।
না না, আমাদের মাঝে চলে আসছে আমাদের শুভ ভাই।
হ্যাঁ
Hello, hello.
শুভ ভাই আমাদের Sound engineer এবং মিক্সার।
এখন আমি একটু বলি শৈব ভাইয়ের সিচুয়েশন লাস্ট কয়েকদিন, গত কতদিন যাবত আপনি আমাদের সাথে সম্পৃক্ত আছেন ভাইয়া?
সরি.
হ্যাঁ আপনি আমাদের মানে আমাদের পুরো টিমের সাথে রেহানা মারিয়াম নূরের সাথে কতদিন যাবত সম্পৃক্ত, মানে সেটা টাইমটা একটু বলেন, তারপরে আমি।
হুম, অনেক দিন। সেটা বাবু কত, 2 বছর হবে না?
হ্যাঁ অলমোস্ট।
আড়াই বছর,
অলমোস্ট।
আচ্ছা এখন হ্যাঁ সে এই কাজটা তো করেই যাচ্ছেন, কিন্তু লাস্ট কিছুদিন মানে শৈব ভাই আর চিন্ময়ের উপর দিয়ে যা গেছে, মানে এইটা এবং সাদ তো আছে, সাদের উপর দিয়ে সবসময় যায়, কারণ সাদ হচ্ছে খুবই পারফেকশনিস্ট, খুবই খুঁতখুঁতে।
অলমোস্ট আড়াই বছর ধরে শুভ ভাই আমাদের সাথে সম্পৃক্ত।
তো ওর সাথে কাজ যারা করে তাদেরকে আর বলতে হবে না যে আসলে ওর কি কি প্রবলেম ওর হতে পারে বা ও কি কির মধ্যে দিয়ে যায়, বাট তার সাথে যারা কাজ করে তারা কিন্তু মানে অলমোস্ট শেষ হয়ে যায়। তো সেইটাই শৈব ভাইকে এই কদিন ফেস করতে হয়েছে এবং সবাই অনেক প্রেশারে ছিল।
না, বেসিক্যালি মানে লাস্ট মুহূর্তে তো একটু ফাইনাল ডেলিভারিয়েবলের জন্য তো একটু সবাইকে একটু ব্যস্ত থাকতে হয়, খুবই স্বাভাবিক।
হ্যাঁ
সো এটা আমাদের জন্য,
একটু কাছে এসে বলেন, আমাদের ভয়েসটা নাও পেতে পারে।
আমরা যারা পোস্ট প্রোডাকশনে কাজ করি, এটা আমাদের জন্য নর্মাল, because সব সময় ডেলিভারি করতে গেলে আমাদের একটু এক্সট্রা প্রেশার করতে হয়।
হুম হুম
বাট যেহেতু রেহানা মরিয়ম নূর অনেক স্পেশাল একটা প্রজেক্ট, তো এটার জন্য একটু স্পেশাল কষ্ট তো থাকবেই। সো এটা নিয়ে আসলে আমার মনে হয় যে
হ্যাঁ, এবং এখন যে আমরা 10 দিন একটু মেবি ইনশাল্লাহ মানে আশা করছি, হ্যাঁ হ্যাঁ
আমরা এখন যদিও কাজ আছে আমাদের এখানেও, বাট তারপর আপনি একটু রিল্যাক্সড অনেকটাই এখন। Thank you সবাইকে।
একদম। হ্যাঁ, thank you শুভ ভাই।
সো টাটা।
হ্যাঁ, ঠিক আছে, ওকে। এখন আমরা একটু চিন্ময়কে ডাকি, আর হচ্ছে উজ্জ্বলকে ডাকতে চাই আমি। উজ্জ্বল যে হচ্ছে অনেক শাই, যে অনেকই শাই, সে আসবে না, আমরা উজ্জ্বলকে ডাকবো। উজ্জ্বল আসো, আমাদের প্রোডাকশন ডিজাইনার, যে সাদের খুব ভালো বন্ধু, এবং সে যে কি কি করেছে শুটে সেটা মানে আসলে আমাদের শ্যুটটা, আমাদের রিহার্সাল প্রসেসটা এত লেন্দি এবং এত এক্সক্লুসিভ যে ওইটা হয়তো এই অল্প সময় লাইভে বলে বোঝানো খুব কঠিন। আমাদের কালারিস্ট চলে আসছে।
আমাদের মাঝে মনে হয় আমাদের কালার চিন্ময় চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, কালারিস্ট চলে আসছে আমাদের চিন্ময়।
হ্যালো।
চিন্ময়, কেমন লাগছে তোমার এখানে এসে?
হুম। আসলে ইউরোপ তো আসলে স্বপ্নের জায়গা, সো অনেকটা মনে হচ্ছে স্বপ্নের মধ্যে আছি। এই আর
আর লাস্ট কয়েকদিনের প্রেশারটা কেমন ছিল চিন্ময়? তোমার কয়বার মনে হয়েছে যে তুমি মানে আর বললাম না কি মনে হয়েছে, মানে তোমার কতবার নিজেকে মনে হয়েছে যে ঠিক আছে আমি আর পারবো না, ছেড়ে দিই ব্যাপারটা?
আসলে মানে পোস্টের কাজ মানেই তো আসলে অনেক ধরনের, আর শেষের দিকে আরো বেশি প্রেশার থাকেই।
হুম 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 হুম
এটা আসলে বলার কোনো বাকি নেই। আর বিশেষ করে সাদ ভাইয়ের কাজের ক্ষেত্রে তো আসে এটা
হুম হ্যাঁ, এটাই আমি শুনতে চাচ্ছিলাম শোভা ভাইয়ের কাছ থেকেও যে
বলার কোনো বাকি নাই আর কি এই বিষয়টা, যেহেতু সাদ ভাই is a perfectionist, ঠিক আছে, আমার দেখা মতো আর কি।
হ্যাঁ হ্যাঁ হুম
সো আর তবে প্রেশার যাই হোক, ওনার কাজ করে মজা, মানে প্রেশারটা নিতেই ভাল লাগে, বিষয়টা হচ্ছে এখানে।
একদম। ইয়াসির, হ্যাঁ একদমই তাই। আমাদেরকে ইয়াসির কমেন্ট করেছে, মিস you all Yasir, আমরাও তোমাকে অনেক মিস করছি, প্রমিস আমরা মিস করছি তোমাকে। কারণ হচ্ছে আসলে যেটা হয়েছে যে ইয়াসির হচ্ছে আমার জন্য অনেক ইম্পর্ট্যান্ট, কারণ এক নম্বর সে আমাকে কাস্ট করেছে, সে আমাদের কাস্টিং ডিরেক্টর, সেকেন্ড সে আমাদের ফার্স্ট অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, থার্ড সে আমার ভাইয়ের ক্যারেক্টারটা করেছে এবং সে আমার অন স্ক্রিন অফ স্ক্রিন ভাই। আমাদের সাথে যারা কাজ করেছে তাদের অনেকেই আসলে জয়েন করেছে। আর চিন্ময়ের কথা আমি যেটা বলছিলাম, লাস্ট কিছুদিন আমি দেখছি যে মানে সবার কি প্রেশার যাচ্ছে, ইনক্লুডিং মি, আমারও যাচ্ছে। মানে আমি কি করছি আমি নিজে জানি না, আমার শরীর খারাপ, আমার মানসিক অবস্থা খারাপ, সব মিলে একটা হচপচ অবস্থা। তো আলটিমেটলি যা হয়েছে, আমরা মানে শেষ পর্যন্ত যে আসতে পেরেছি এটা আসলে সবচাইতে বড় কথা, কারণ এত আনসার্টেনিটি। চিন্ময়, আমাদের সাথে কি হলো, আমরা এয়ারপোর্টে একটা ছবি তুলতে পারি না
হ্যাঁ, মানে এটা একটা সিনেমা স্টোরি হইতে পারে I think.
একদম। মানে আমরা যদি শুট করতাম এটা আসলে একটা স্টোরি হতো, কারণ আমরা এত মানসিকভাবে বিপর্যস্ত ছিলাম যে আমরা শুট করার সুযোগটা পাই নাই। কিন্তু এটা করলে আসলে একটা আলাদা স্টোরি হতো যে কিভাবে আমরা এখানে আসলাম আলটিমেটলি গিয়ে। এবং অনেক আক্ষেপ আছে, সেই আক্ষেপের কথাগুলো পরে বলবো, কারণ আমি সব মনে রাখি। সো যখন আমি বলবো তখন বলবো, অবশ্যই বলবো। এখন আমাদেরকে উজ্জ্বল জয়েন করবে।
Okay, bye.
Thank you চিন্ময়, আমাদের আবদুল্লাহ মোহাম্মদ সাদের সকল অত্যাচার সহ্য করার জন্য।
Hello.
আমাদের প্রোডাকশন ডিজাইনার উজ্জ্বল, সে হচ্ছে সবচেয়ে শান্ত এবং সে আসলে এই মানে টিমের সবাই শান্ত, ইনক্লুডিং সাদ। কিন্তু প্রবলেমটা হচ্ছে যে শান্তর মাঝেও এদের মধ্যে আলাদা একটা মিস্ট্রি থাকে। তো উজ্জ্বল হচ্ছে মুশকিল আসান টাইপ মানুষ, যে সব কিছু সে একদম সলভ করে দিবে। আমি আরেকটা ইন্টারভিউতেও বলেছি যে উজ্জ্বলের সাথে সাদের আন্ডারস্ট্যান্ডিংটা কিরকম, মানে সাদ বলছে যে এই দেয়ালটা একটু এদিকে হলে ভালো হতো, তো উজ্জ্বল বলছে ঠিক আছে আমি দেখতেছি। মানে ও কোনোদিনও কিছু না বলছে আমি শুনি নাই, সব কিছুতে হ্যাঁ, এবং সবচেয়ে ধৈর্যশীল একটা ছেলে। সো উজ্জ্বল, এখন বলো কেমন লাগছে যে আমরা সবাই মিলে সত্যি সত্যি চলে আসলাম এবং আমাদের সিনেমাটা সত্যি সত্যি কান্স ফিল্ম ফেস্টিভ্যালে দেখানো হবে, কেমন লাগছে তোমার?
খুবই ভালো লাগতেছে। সবচেয়ে বেশি ভালো লাগতেছে যে এখানে অনেক ঠান্ডা। বাংলাদেশে অনেক গরম, এখানে অনেক ঠান্ডা।
হ্যাঁ,
অ্যাটলিস্ট 10-15 দিন অনেক ঠান্ডাতে থাকতে পারবো।
এবং আমাদের জায়গাটা সুন্দর।
আর সুন্দর, এটা তো দেখাই যাচ্ছে।
হ্যাঁ, খুব খুব ভালো একটা জায়গা আমরা সিলেক্ট করে আসতে পেরেছি, যদিও এটার ক্রেডিটও সাদের, মানে আমরা নিজেরা ক্রেডিট নিয়ে নিতে পারি প্রায়ই, কারণ সাদ তো এখানে এসে কিছু বলবে না।
সাদের, হ্যাঁ।
মানে সাদ আমাকে সবসময় বলতো যে তোমার সুবিধা হচ্ছে তুমি আমাকে নিয়ে যত বাজে কথা বলবা কোনো অসুবিধা নাই, কারণ আমি তো কখনো যেয়ে তোমার সাথে এটা নিয়ে ঝগড়া করবো না। তো আমরা যদি ওর ক্রেডিট নিয়ে নেই, আমি তো যেটা হয় যে অনেকেই এই ক্রেডিটটা, আমি জানি না, একটু মনে হয় ডিসকানেক্টেড হয়েছি, হ্যাঁ, অনেকেই এই ক্রেডিটটা নিয়ে নিতে চায়, তো পারলে ফিল্ম বানানোর ক্রেডিটটাও তো এরকম না। আমরা আসলে মানে সাদ সবসময় সব কিছু একদম ঠিকঠাক প্ল্যান করতে পারে, কারণ ও জানেও কি চায়, ও কখনো কনফিউজড হয় না। তো আমরা অনেক কনফিউজড হই, তো সেইটার জন্য আমরা বেঁচে গেছি। আচ্ছা, আরেকটা হচ্ছে যে উজ্জ্বল, তোমার মানে আমাদের সাথে কাজ করার অভিজ্ঞতাও তুমি শেয়ার করতে পারো।
হ্যাঁ, না এটা তো অনেক শেয়ার হয়েছে।
হ্যাঁ
এখন শুধু ইউরোপে আসি, এনজয় করতেছি বন্ধুরা সবাই একসাথে।
হ্যাঁ হ্যাঁ, okay, ঠিক আছে।
That's it. Thank you.
আমাদের এই ট্যুরের সাথে যারা আছে, আমাদের সাথে বাবু আরেকবার জয়েন করবে, আমাদেরকে একটু আসো।
বলো না, বলো না। হ্যাঁ,
হ্যাঁ, সেটা হচ্ছে যে আমাদের যারা এই ট্রিপে আসলে আমাদের সাথে আছে,
হ্যালো এভরিওয়ান, actually Thanks everyone, যে আমরা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমরা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য ফ্রান্সে আসতে পেরেছি এবং কান্স ফেস্টিভ্যালে অ্যাটেন্ড করতেছি।
হ্যাঁ, সেটা আমরা একটু বলে দিই। হুম
এবং এর পাশাপাশি আমাদেরকে কিছু মানুষের কিছু অবদান থেকে থাকে, সবার পিছনে কারো না কারো অবদান থাকে। তো সেই অবদানের জায়গা থেকে যদি বলি, আমাদের পিছনে Mutual Trust Bank, City Bank, তারপরে এবি ব্যাংক, আইএফআইসি ব্যাংক, এবং এদের যে ওনারা যেভাবে হেল্প করছে আমাদেরকে, মানে বিকাশ, তো এটা কিন্তু আসলে ট্রাস্ট ব্যাংক, মানে এরা আমাদেরকে যেভাবে হেল্প করেছে, তো এই হেল্পটা কিন্তু আসলে অসাধারণ ছিল।
হুম বিকাশ, হ্যাঁ, ট্রাস্ট ব্যাংক,
এবং তারা যে আমাদের এই সাংস্কৃতিক মনা যে পরিস্থিতিটা বুঝতে পেরেছে এবং বাংলাদেশের গৌরব হিসেবে যে কান্সের মতো একটা জায়গায় তাদের অফিসিয়ালি সিলেকশন হয়েছে একটা ছবি, সেই ছবিটাকে যে ওরা নিজের মনে করে নিজের দেশের একটা জিনিস একটা জায়গায় পৌঁছাচ্ছে, সেই জিনিসটাকে বুঝে যে আমাদের পাশে দাঁড়িয়েছে, সেই জন্য আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি এক্সিকিউটিভ প্রডিউসার এহসানুল হক বাবু, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং হ্যাঁ, এবং সবচেয়ে মজার বিষয় একটা আছে যে আজমেরী হক, এহসানুল হক, আমরা কিন্তু ভাই বোন।
আমিও, সবাই আসলে আমাদের পুরো টিম। হ্যাঁ, এবং আমরা ভাই বোন, হ্যাঁ অবশ্যই ভাই বোন, কিন্তু সত্যিকার অর্থে ভাই বোন, যেটা আলটিমেটলি গিয়ে ভাই বোনের যে সম্পর্কটা যেটা হয় যে সবসময় এত মধুর না, আসলে করছিও মারামারি অলমোস্ট।
আমরা হ্যাঁ, আমরা অনেক ঝগড়া করি, আমরা অনেক ঝগড়া করি, আমরা অনেক মারামারি করি, তো আমাদের ভিতরে সবসময় রেশারেশি লেগেই থাকে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু finally we are the team এবং আমরা একটা ফ্যামিলির মতো। তো সেই জায়গা থেকে আমি বলবো যে আজমেরী হক আমার বোন এবং আমি এহসানুল হক আজমেরী হকের বোন ভাই, সরি।
একদম ঠিক আছে, ওকে।
তো thank you.
আমরা তাহলে লাইভটা এখন শেষ করে দিব। যারা যারা জয়েন করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমাদের সাথে থাকবেন। আমি এর মধ্যে চেষ্টা করব, যেহেতু আমাদের কোনো কাজ নাই, অলমোস্ট আমরা ফ্রি, আমি চেষ্টা করব প্রতিদিন আপনাদেরকে কিছু না কিছু আপডেট দিতে, কিভাবে আমরা কোয়ারেন্টাইনটা করছি, কিভাবে আমাদের সময় কাটছে, এবং সিনেমা নিয়েও আরও অনেক কথা আসলে বলার আছে যেটা আমার বলার কথা ছিল, কিন্তু আলটিমেটলি আমি বলতে পারিনি লাস্ট কিছুদিন আমার অসুস্থতার কারণে। বাট ইনশাআল্লাহ এখন আমরা সেটা শেয়ার করব। এবং আপনারা যারা আমাকে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আসলে আরও অনেক কিছু অর্জন নিয়ে দেশে ফিরতে পারি। এটা অনেক বড় একটা আসলে মানে চাওয়া এখন আমাদের কাছে। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।